দুর্যোগ পরিস্থিতি পরিদর্শনে এসে কৃষকের সাথেই আলাপচারিতায় ব্যস্ত হয়ে গেলেন বাঁকুড়া বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা। নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টিতে প্রচুর মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আর সেই পরিবারের লোকজনের সাথে আজকে দেখা করতে এসেছিলেন তিনি কালপাথর অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে। সেখানেই এসে কৃষকের সাথেই দেখা হতেই গাড়ি থেকে নেমে পড়েন বিধায়ক। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে তিনি জানান যে তিনি নিজে ও চাষি ঘরের ছেলে, তাই ভাইদের দেখলে আমার অতীত জীবনের কথা মনে পড়ে যায় যে আমিও একদিন এই রকম ছিলাম। তিনি আরও জানান যে ফোরেদের জন্য এরা তাদের ফলনের ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছে। তাছাড়াও কেন্দ্র সরকার কৃষকদের জন্য প্রচুর সুযোগ সুবিধা করেছেন, যা এই সরকারের দ্বিচারিতার কারণে কৃষকরা পাচ্ছে না। কেন্দ্র থেকে কৃষিক্ষেত্রে প্রচুর অর্থ পাঠান, কিন্তু কৃষকরা তা পাচ্ছে না। এইভাবেই রাজ্য সরকারকে কটাক্ষ করলেন।
নজরে পড়লো বেগুন বাড়ির। আমি একজন চাষির ছেলে, চাষির বাড়ির ছেলে, চাষার বেটা। বেগুন গাছ ছোটোতে আমি নিজে চাষ করেছি। প্রচণ্ড মেহনত পরিশ্রম করে এই সবজি ফলাতে হয়। গাছগুলোর যে গ্রোথ, গাছের চেহারা দেখে আমি ধন্য হয়ে গেলাম। চাষি ভাইকে একবার দেখবো বলে। চাষি ভাই সাথে সাথে বলল যে দাদা আপনি এসেছেন বেগুন বাড়িতে। আমি বললাম আমি চাষির ঘরের ছেলে, আমার ভালো লাগে গাছগুলো দেখে, আমার খুব সুন্দর লাগলো। আর বেগুনগুলোর তো যে রং, আমি দেখলেন চাষি ভাই আমাকে তুলে দিল, এত সুন্দর রং এবং এত ভালো বেগুন গাছগুলো তৈরি করেছে। আমার সেই পূর্বের স্মৃতিকে মনে পড়ে গেল। সেই স্মৃতি মনে পড়ার জন্যই আমি দাঁড়িয়ে গেলাম। ঠিক এরকম মাঠে কাজ করতাম, বেগুন গাছের গোড়াতে ওষুধ দিতাম, ফিরাডন, থাইমেক্স, হ্যাঁ, ডিএপি, ইউরিয়া, বিভিন্ন জৈব সার দেওয়া হতো। আর আমি গাছতলায় বসে থাকতাম, এক সময় কাজ করতাম কোদাল নিয়ে। সেই পুরনো স্মৃতি মনে পড়ে যাওয়ার জন্যই আমি থমকে দাঁড়িয়ে গেলাম। লোকটা সামলাতে পারলাম না, এত সুন্দর গাছের চেহারা এবং এই গাছের লোভ দেখে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, কিষান ভাই, এ ভাই একবার এসো। এই যে কিষান ভাই আমার এত পরিশ্রম করছে, দেখুন মাঠে পরিশ্রম করছে, কৃষকদের মর্ম কেউ বোঝে না। আজকে যারা দুবেলা তিনবেলা ঠান্ডা ঘরে বসে গোগ্রাসে এই উদরটাকে ভর্তি করছে, এই আমার কিষান ভাইদের জন্যই। আমি একজন কিষান বাড়ির ছেলে, তাই এই কষ্টটা একমাত্র আমরাই বুঝি। আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী কৃষকদের স্বার্থে প্রচুর সহযোগিতা করছে। ভাই আসো, কৃষকদের স্বার্থে প্রচুর সহযোগিতা করছে, কিন্তু এরা পাচ্ছে না। এরা ফলন ফলাচ্ছে, বাজারে গিয়ে সঠিক দাম পাচ্ছে না।